আসো। কি হলো, থামলে কেন? কবিতা চলো এখান থেকে, এই বস্তির ভিতর আর আমি একটা মিনিটও থাকতে চাই না, চলো।
বাবা, তোমাদের জন্য আমি ওইরকম হাজারো স্বামী ত্যাগ করতে পারি।
বাবু দাঁড়ায় কি নাই কইছো, আমার মায়ের ঘরে নিয়ে চলো।
আমার লক্ষ্মী মা,
কবিতা, তুমি অনেক ভালো করেই জানো যে আমি এখানে আসতাম না, শুধুমাত্র তোমার খুশির জন্য এসেছি। যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যাবো, ঠিক আছে?
মা কবিতা, তুই কখন আইছ?
আল্লাহ, আমার মায়ের কবিতা কত সুন্দর হইছে।
ও মা, আগে তুই বছরে দুই তিনবার করে আইতি, এখন তো বছর গেলেও আস না।
তোমার যার কথা না, আমার মায়াকে আগের মতো ডাহা সহ ঠ্যাং মেলায় বই থাকে। আমার মায়ের পিছে কত রোগীরা সিরিয়াল দিয়ে খাড়ে থাকে, আমার মায়া ওগুলো সেবা যত্ন করে। এখন কি আর গ্রামে আর সময় আছে?
তোমার কথা বুঝছি। শুনা, মেয়েটা বহুদিন পরে বাড়িতে আইছে, বাজার থেকে বড় দেখে মাছের কাল্লা নিয়ে আমু আমার ময়না।
ভাই যাবেন? কি শুরু করেছেন আপনারা? হ্যাঁ, এই নোংরা হাত দিয়ে আপনারা আমার স্ত্রীর গায়ে কেন হাত দিচ্ছেন?
বাবা, তুমি এটা কি কইতাছ? আমরা তো চাষা বাসা, তাছাড়া আমার মেয়ের আমি এ পেকালা হাত দিয়ে বলাইছি, তাই কি হইছে?
চুপ করেন, আর একটা কথাও বলবেন না। কিসের মেয়ে? হ্যাঁ, আপনাদের মেয়ে ছিল আগে, বর্তমানে সে আমার ওয়াইফ, তার দেখাশোনা করার দায়িত্ব আমার। আপনাদের মতো চাষা বাসাদের তো আমার এমনিতেই ভালো লাগে না। শরীরে কি নোংরা আবর্জনা, ছি, দেখলেই গিন গিন করে। আর ওই সমস্ত হাত দিয়ে আপনারা আমার স্ত্রীকে হাত দিচ্ছেন।
বাবা, তুমি ঠিকই কইছ, আগে আমার মেয়ে ছিল, এখন তো বিয়ে হয়ে গেছে, অন্যজনের বউ, এখন তো আমার মেয়ে না। আমি যে কেন প্যাকের হাতে বুলাইলাম, ভুল করছি বাবা, মাফ করে দিও আমারে।
হয়েছে হয়েছে, আর ন্যাকামো করতে হবে না। কবিতা, তোমার কি তোমার বাবা মাকে দেখা শেষ হয়েছে? তাহলে চলো আমার সাথে, আসো। কি হলো, থামলে কেন? কবিতা চলো এখান থেকে, এই বস্তির ভিতর আর আমি একটা মিনিটও থাকতে চাই না, চলো।
আরে ম্যাডাম, এটা আপনি কি করলেন? সামান্য চাষা প্রসাদের জন্য স্যারের গায়ে হাত তুললেন আপনি?
হুম, আমি তোমার সাথে আর শহরে যাচ্ছি না। হতে পারে আমি তোমার স্ত্রী, তার আগে তোমার মনে রাখতে হবে যে উনারা আমার বাবা মা।
আরে যারা এত কষ্ট করে আমাকে ডক্টর বানিয়েছে, আমি এত বড় হয়েছি, যারা কিনা নিজে না খাইয়ে আমাকে খাইয়েছে, যারা কিনা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে আমাকে পড়াশোনা করিয়েছে, তুমি তাদের থেকে আমাকে দূরে সরিয়ে দিচ্ছ এইভাবে কেন করছো এটা? আচ্ছা তুমি কি পারতে তোমার বাবা মা যদি কৃষি কাজ করতো, তারা যদি এই নোংরা অবস্থায় তোমাকে ধরতো, তাদেরকে এভাবে অপমান করতে পারতে না? তুমি কি ভাবো নিজেকে? হ্যাঁ, খুব কোটিপতি, খুব বড় ভাবো নিজেকে? তোমার কাছে হয়তো বা কোটি কোটি টাকা আছে, একটা কথা মনে রেখো, টাকা পয়সা থাকলেই না মানুষ বড় হয় না, বড় হতে গেলে না মনের দরকার আছে, সে মনটা তোমার নেই। তুমি ডক্টর হয়েছো ঠিকই, কিন্তু মানুষের মতো মানুষ হতে পারোনি। তোমার বাবা মা তোমাকে পড়াশোনা করিয়ে মানুষের মতো মানুষ বানাতে পারেনি। আরে আমার বাবা মা যারা আমাকে জন্ম দিয়েছে, পৃথিবীর মুখ দেখিয়েছে, তারা কি অবস্থায় আছে সেটা আমার চিন্তা করা দরকার। তুমি কোথায় আমাকে বলবে তাদেরকে নিয়ে যাতে আমি ঢাকা চলে যাই, আর তা না করে তুমি আমাকে তাদের কাছ থেকে দূরে সরাতে চাচ্ছ? কেমন সন্তান তুমি? হ্যাঁ, তোমার বাবা মাকে যদি তোমার কাছ থেকে সরিয়ে দেওয়া হতো কেমন লাগতো তোমার? আমি আমার বাবাকে ছাড়া, আমার মাকে ছাড়া এত দূরে আছি, কত কষ্টে আছি তুমি জানো? তারাও তো আমাকে ছাড়া অনেক কষ্টে আছে। তারপরেও আমার বাবা মা কখনো আমাকে মুখ ফুটে কিচ্ছু বলেনি, শুধুমাত্র আমার সুখের জন্য। আর সেই বাবা মাকে তুমি এভাবে অপমান করেছো। দরকার নেই, দরকার নেই তোমার মতো স্বামী আমার। তুমি চলে যাও এখান থেকে। যে কিনা আমার বাবা মাকে সম্মান করতে জানে না, তাদেরকে অসম্মান করে কথা বলে, তার সাথে আমি আর থাকতে চাই না। তুমি চলে যাও এখান থেকে। আমি এখন থেকে আমার বাবা মার সাথেই থাকবো।
ঠিক আছে, তুমি যেহেতু আমার সাথে যাবে না আর এইসব চাষা বুসাদের সাথে আমিও থাকতে পারবো না, তাহলে তুমি তোমার মতো থাকো। তবে হ্যাঁ, একটা কথা মনে রেখো, ছোট লোক সবসময় ছোট লোকই থাকে। হোসেন, চলো আমার সাথে।
মা, মা তুই এটা কি করলি? আমগোর জন্যে তুই এত বড় বড়লোক স্বামীরে হারাইলি।
বাবা, তোমাদের জন্য আমি ওইরকম হাজারো স্বামী ত্যাগ করতে পারি।
বাবু দাঁড়িয়ে কি নাই গইছো, আমার মায়ের ঘরে নিয়ে চলো।
আমার লক্ষ্মী মা, আমার লক্ষ্মী।